আরে বন্ধু, তুই আমাকে এমার্জেন্সি ভাবে আসতে বললি, আবার দেখতেছি তুই কাঁদতেছিস, কি হয়েছে তোর? কত আমাকে খুলি। এ বন্ধু, এই যে চোখ মুখ ফুলাইছিস কাঁদি, কত দেখি কি হয়েছে তোর, তুই কাঁদতেছিস কে?
আর বলিস না বন্ধু, ছোটবেলা থেকে আমার কপালটাই খারাপ।
এই বয়সে তোর আবার কিসের কপাল খারাপ? কপাল তো ভালোই দেখতেছি, এটা চকচকা করতেছে কপাল, আবার কইছে যে কপাল খারাপ। তুই আমার খুলি কত, তোর মনের বিন কি ঢুকছে আমার খুলি কথা, তাছাড়া আমি বুঝতেছি নি।
না পারছি গার্লফ্রেন্ডকে পড়াইতে, আর না পারছি পরিবারকে খুশি করতে। আসলে বন্ধু আমার কপালটাই খারাপ।
বন্ধু তোরে একটা কথা কই।
ক বন্ধু, তুমি আর ভাঙা কপালে কি কবে কও?
বন্ধু তোর কপালের চাইতে তোর চেহারাটাই বেশি খারাপ, এটাই বাস্তব। রাগ করিস নি বন্ধু।
মাইরা ফালাইছে রে লেঙ্কা মাইরা।